চোখের পানির বড় দাম বাজান আল্লাহর কসম মুখের হাসির চাইতে চোখের পানির বড় দাম গোটা পৃথিবী বড় সব হাসি এক ফোটা চোখের পানির দাম অনেক বেশি এই যে আজমিরে যার নাম আপনারা সবাই জানেন খাজা মহিন উদ্দিন চিস্তি আজমিরি রাহমাতুল্লাহ নাম শুনছেন না কথা বলেন নব্বই লক্ষ নব্বই লক্ষ বেইমান যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে নয় লাখ না নয় লাখ না নব্বই লাখ কে বড় পীর আরে এই খাজা মহিন উদ্দিন চিস্তি রাহমাতুল্লাহ আলাই উনি একদিন পনেরো দিন সফর করে এসে আমার মাকে বলছিলেন মা এই পনেরো দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় সাত লাখ মানুষ আমার হাতে কালেমা পড়ছে মা তখন কিতাবে আছে আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি খাজা মহিন মা বলছে মহিন আল্লাহর কসম বা এটা তোর জবানের বরকত না বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত বলছে মানে মা কবাফ আমি দুই বছর তোকে দুধ খাওয়াইছি কল্লার কসম এ দুই বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াইনি আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তারা তোর জবানে বরকত দিছে যার কারণে তোর হাতে মানুষ কালে মাফুল মা মা আজ কোথায় আমাদের সেই মারা কোথায় সে মা সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই হায়া সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে জন্য আমি দিবানিশি বলি বাজার যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা শিক্ষেরা কান্দা ওই ঘরে কান্না রোল পড়ার কথা ছিল ওই বাবার চোখে পানি ঝরার কথা ছিল ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হাই আমার কি হবে আমার সন্তান তো নামাজ পড়ে না আমার মেয়ে তো নামাজ পড়ে না আল্লাহর কসম এটা হওয়া কথা ছিল মুসলমানের ঘরে আজ কোনো পেরেশানি নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বেপর্দা হাজারো ছেলেকে হাজারো পুরুষকে গাড়ি টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খারাইয়া মুতে এরম বেদ এগুলারে দেখতে বললে তার বড়ি বাইর হ্যাঁ আর এই অপদার্থ স্বামী এটা হজম করে তোরে জামাই হইতে বললো কে বেড়া আত্মমর্যাদা যার নাই হজরত একজন সাহাবি রদিয়াল একদিন বলছিলেন জাল্লার কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোন ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোন কথা বলে আমি সাথে সাথে তার ফেলে হাদিস নবীজি শুনে এই কথা বললেন সার তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মোহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি এরপরে বললেন সার আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অশ্লীল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে ভাতখানার নাম জিন্দিগি মনে করো না হ্যাঁ সারাদিনে ভাত কতটি খাওয়ার টুটু টুটু করিয়া ঘুরো ঘুরো অসুবিধা কি হ্যাঁ এটারই জিন্দিগি ভেব না জীবন মানে মোবাইল একটা জীবন মানে একটা মোটরসাইকেল হ্যাঁ জীবন মানে সিবা এই এগুলারে শয়তানের মতো জীবন কয় এগুলারে জিন্দিকি বলে বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে মোটর সাইকেল মোবাইল করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাটে তুমি কিসে পিচে সামারের মতো হ্যাঁ ছাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো অপদার্থ কোথাকা এটা কোনো জিন্দিগি হলো এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা কয় নারী দিয়ে তুমি চলবা হ্যাঁ কয়জন বেড়ি দরকার কথা বলেন না একটা ছেলের কয়টা বেড়ি দরকার গুনার মধ্যে ডুবে গেছে নাফরমানির মধ্যে ডুবে গেছে ছেলেরা অস্থিরতার মধ্যে ডুবে গেছে মার খবর নাই বাবার খবর নাই স্বামীর খবর নাই কারো কোনো হায়া হায়ালা নাই মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান নাটক সিনেমা হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে একটার পর একটা পাউডার সোনু জামা কাপড় বদলাইতেছে আর বাজারে বাজারে একদিন কিনে জুতা আরেকদিন কিনে বদনা আরেকদিন কিনে জামা যে একটা একটা করে করে আলগা আলগা কিনে এক লগে কিনতো না কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল এক দোকান থেকে কোনো খরচা করে না এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগাই আছে ফাউডার টোল লেগেছে এটা যদি কম পক্ষে তিরিশটা দোকানে না দেখাইতে আরে তো খরচা উঠাইয়ে না এটা খরচ আছে না পাউডার সুনু ফেয়ার এন্ড লাভলি মেকআপের এটা খরচ আছে তো তাই এই খরচাও তো উঠাই তুই হ্যাঁ বলেন না বলেন না আমার মাকে জিজ্ঞেস করেন আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কারে দেখাও করে যারা দেখে ওরা তোর দুশ্চরিত্র লম্পট আরে মুক্তা ফানি লয় না দুর্গন্ধ বলা যাদের ফ্যান এরুম অসভ্য এতে দেখতে লাভ রাখি তা কথা বলেন না কেন কোন ভালো মানুষ দেখে কোন নামাজি লোক দেখে কোনদিন কথা বলেন কোন বে হায়া নারীকে কোন নামাজি দেখে কোনদিন আর যে দেখে তার কলি জাটার যেই যুবক কোন বে পর্দা নারীরে দেখে দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিরে নিয়ে এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে এটার আলটা রিপোর্ট করা আলট্রাসোনি রিপোর্ট যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি উপভোগের কল্পনা ছাড়া জিনা ব্যবচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল এটাই তো রিপোর্ট আইনি কি না বলেন আল্লাহ যদি বলে বান্দা আমার দেওয়া চোখে আমার ঘর কেন দেখলাম আমার দেওয়া চোখে গত এক বছরে কোনোদিন আমার কোরআনের একটা পৃষ্ঠা দিন কেন দেখলাম আপনি কি বলবেন কি বলবেন বলেন আল্লাহ বলেন আমি কি তোমাকে একটা জিব্বা দেই নাই বলেন দিসি কিনা তা আল্লাহ যদি বলেন বান্দা আমার দেওয়া এই জিব্বা এর বিনিময়ে আমি কি একটা জিকির পেলাম না আমার নামটা কি একটা উচ্চারণ হতে পারলো না আপনি কি বলবেন না ভাইয়া আজ সারাদিন যার মুখে একবার মালিকের নাম উচ্চারণ হলো না তুমি কি জবাব দিবা মনে রাখবেন আল্লাহ কথা স্পষ্ট বলছেন আমার বান্দা আমার দেওয়া প্রতিটি আমর আমি আলাদা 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 তোমাকে জিজ্ঞেস করবো হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবি ও হজরত অমর কে বলছো অমর জিন্দগিতে যতটা খেজুর খাইস প্রত্যেকটা খেজুরের শুকর কি আদায় করছ আল্লাহ তালা সেটা জিজ্ঞেস করবী বলছো যত ঢোক পানি খাইস প্রতি ঢোক পানির মেয়ামতের শকর কি করছিলা আল্লাহ এটা জিজ্ঞেস কর আপনি কি ভাবছেন আল্লাহ তালা এখন ছেড়ে দিচ্ছেন তা আল্লাহ বলে রাখছে দেখা আল্লাহ নিজে বলছে ইন দ্যাল ফাসলি মি আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য ন্যায় অন্যায়ের পার্থক্য সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য মি খাতা একটা ওয়াক্ত একটা সময় হাসরের একটা মাঠ কেয়ামতের একটা সময় পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি এই জন্য না এখন মাতি না কথা বুঝেন নাই আপনি আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি এই দুনিয়াটা আল্লাহর আম দস্তর খান মানে খোলা দস্তর এই জমি আল্লাহ বলেন এটা আমি বিচার রাখছি দেখো না দস্তর খানের মতো এটা আমি খুলে রাখছি সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি ডাকলেও না ডাকলেও মানলেও না মানলেও সেজদা দিলেও সেজদা না দিলেও মুসলমান হলেও কাফের হইলেও এমনকি মানুষ হোক জানোয়ার হোক সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা দুনিয়া ভোগ করা জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি এজন্য রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি সকাল দুপুর আলো হাতা বাতাস সবকিছু সবার গায়ে লাগে উপভোগ করে কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা আমার আখেরাতের নিয়ামত আমার জান্নাতের নিয়ামত সেজদা ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না এখন খাও এখন দুনিয়া ভোগ করো অসুবিধা নাই তুমি যেমন দুনিয়া ভোগ করো জানোয়ারও তো দুনিয়া ভোগ করে কথা বলে গবেষকদের কথা হলো প্রকৃতি গবেষক যারা প্রাণীবিদ্যা গবেষক যারা একটি হাতি একদিনে খাবার খায় নব্বই লিটার পানি খায় আপনার চাইতে বেশি না কম একটি তিমি সাগরের একটা তিমি দুইশো জন শক্ত সামর্থ্য পুরুষ এক বেলা যেই খাবার খায় বাঁশগস্ত একটি সাগরের তিমি এক বেলায় এক ঢোকে এক লোক মায় তার চাইতে বেশি খাবার খান তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছেন কথা বলেন না কেন বাঘ ভাল্লুক চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতেছে না তো আপনি বেশি কি পাই আপনার বাড়ি যদি হয় বিশ্বতক জাগা জায়গা রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি পুরা সুন্দরবনটা কথা বলেন না কেন পদ্মার ইলিশের এরিয়া পুরা পদ্মা নদীটা তাহলে আপনি বেশি কি আপনি কিতা বাড়ি লিয়ে ফুডাঙ্গি মারেন কথা বলেন না আপনি বেশি কি পাইলেন আল্লাহ তালা বলেন কুল মাথা দুনিয়া কালিল আল্লাহ বলে বান্দা তামাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেই তাও তো কালিল সামান্য সামান্য কিছু না অমাল হায়াত দুনিয়া লাই আল্লাহ বলে দুনিয়া এটা তো খেলতাম শাহ অর্থাৎ বন্দা বিল্ডিং করে আল্লাহ করে তামসা করে কি করে তামসা করে তামসা এতে জমি কিনে আল্লাহ তোমার তামসা আনা সেজিদা কই বলে আমি কই বন্দিগি কই জিকির কই আখেরাত কই জাকাত কোথায় হজ কোথায় আমার গোলামি কোথায় আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়ে তামসা না করে মালাঠোলা এজন্য জন্য বাফ এই আয়াতের তফসিল করার জন্য এই কথাগুলো আমার বলা হয়ে গেছে আমি শুধু এবার তর্জমাটা বলি আমার কথা শেষ আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান আমি আল্লাহ তালা তাকে হেকমত দান করছিলাম এই লোকমান আল্লাহর একজন নেক বান্দা ছিল যে ছিল একজন কৃতদাস আইব আলাহ সাল্লামের জামানায় যে কাঠের কাজ করত আল্লাহ তালা বলে কিন্তু কৃতদাস হওয়ার পরেও কাঠের কাজ করার পরেও আমার বন্দিগি করত এবং আমার এক বিন্দু নাফর কখনো করে নাই যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেস্তার মাধ্যমে তফসির কাসিরের মধ্যে আছে আল্লাহ তালা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আমার হেকমত এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম